হ্যালো ফ্রেন্ড, তো আজ আমি তোমাদের শেখাবো কি করে passport চেক করতে হয়। তো যারা Indian passport করেছো, নর্মাল এবং ফাস্ট এবং অনেক টাইপের হয়ে থাকে, সেই সমস্ত পাসপোর্টগুলো তোমরা কি করে চেক করবে, কোথায় আছে, কত দূরে পৌঁছালো, ভেরিফিকেশন হয়েছে কি হয়নি, সেই সমস্ত আজকে ডিটেলস পুরো তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ, তার মধ্যে যে এখানে ইয়েলো কালারের যে অপশানটা আছে সেই অপশানটা হচ্ছে এখানে passport চেকিং অপশান। ওপরে হচ্ছে নিউ রেজিস্ট্রেশন, লাল colour existing user login, checking application available. তো তোমাদের এখানে যে চার নম্বর পয়েন্টটা আছে ট্র্যাক application status, যে চার নম্বর অপশানটা আছে এখানে, তো তোমাদের চলে আসতে হবে যে আসবে passport সেবা লিখবে গুগল ক্রোম পেজে চলে আসার পর passport সেবা লিখবে। passport সেবা লেখার পর তোমাদের সামনে যে অপশানটা আসবে, প্রথমে যে অপশানটা আসবে সেটা হচ্ছে passport সেবা। এই passport সেবা অপশানে প্রথম অপশানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ একটা তারপরে পপ আপ চলে আসবে, সেই পপ আপটাকে নোটিফিকেশানটাকে কেটে দেবে। কেটে দেওয়ার পর নিচেই দেখতে পাচ্ছ তোমাদের চার নম্বর অপশানে track application status. Track application স্ট্যাটাসের উপরে ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে। তো চলো আমি ক্লিক করছি। ক্লিক করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন তোমাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে। দেখতে দেখতে পাচ্ছ ট্র্যাক application status. এখানে কিছুক্ষণ ওয়েট করবে। তারপর দেখতে পাচ্ছ অনেকগুলো পাসপোর্টের টাইপ আছে। তা passport আমি ওপরে যে passport যে ব্যক্তি করেছিল তার ওপরের ব্যক্তিটাই চুজ করে নিচ্ছি। তার এখানে ফাইল নাম্বারটা এখানে চুজ করতে হবে। তো চলো আমি তার ফাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। ফাইল নাম্বারটা দেখবে পাসপোর্টের ঠিক ওপরের মাথার অংশে লেখা থাকবে সিএ দিয়ে শুরু। তো চলো আমি তার ফাইল নাম্বারটা এখানে টাইপ করে নিলাম। ফাইল নাম্বারটা টাইপ করে নেওয়ার পর তার এখানে জন্ম তারিখ, ডেট অফ বার্থটা চলো আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে ট্র্যাক স্ট্যাটাস, এই ট্র্যাক স্ট্যাটাসের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা এখানে শো হবে। তো এখানে ফাইল নাম্বারটা শো হবে প্রথমত, তার জন্ম তারিখও শো হবে, তারপরে তার নাম এবং তার সারনেম এবং পাসপোর্টের টাইপ কি সেটা নর্মাল এবং কবে আবেদন করেছিল সেটাও দেখাচ্ছে, এবং স্ট্যাটাস যেটার জন্য তোমরা দেখতে চাইছো স্ট্যাটাস এখানে বলা হচ্ছে যে physically is pending police verification in Baharampur police station in Murshidabad. এই পাসপোর্টটা বর্তমানে এখন বহরমপুর থানায় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মাধ্যমে আছে। তো এই ছিল আজকের পুরো প্রসেস। এরকম লেটেস্ট লেটেস্ট ভিডিও।
পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কী বোঝাতে চাইছি। জয় হিন্দ, জয় ভারত।